Hello guys, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। গাইস, 14 ফেব্রুয়ারি আজকে হচ্ছে সরস্বতী পুজো। তোমাদের সকলকে জানাই সরস্বতী পুজোর প্রীতি শুভেচ্ছা, ঠিক আছে? তো গাইস, আজকে আমি চলে এসেছি বিজন স্ট্রিটে রমেশ দত্ত স্ট্রিট প্যান্ডেল মার্কেটে। বলি প্যান্ডেল মার্কেটে কেন এসেছি? হ্যাঁ, আজকে তো কোনো প্যান্ডেল দেখাবার কোনো ব্যাপার নেই, কারণ গতকাল আমি ভিডিওটা করে ফেলেছি, ভিডিওটা এখন দেওয়া হয়নি, দিয়ে দেবো। আর এখানে আসার কারণ যে এই প্যান্ডেল মার্কেটে যারা আর্টিস্টরা যারা প্যান্ডেল বানায়, ওরা সবাই মিলে এখানে খুব বড় করে সরস্বতী পুজো করছে, ঠিক আছে? কারণ ওরা যেহেতু প্যান্ডেল বানাচ্ছে, সেহেতু আর্টিস্ট ওরাও একটা সবাই মিলে এখানে সরস্বতী পুজো করে। গতকাল আমার বলেছিল। তো সেই সরস্বতী পুজোটা আমি তোমার সাথে শেয়ার করে চলে এসেছি। তো এই ক্লাবের নামটা জেনে তোমাদের আমি বলবো, আমি ক্লাবের নামটা আমি জানি না, ঠিক আছে? তো চলো এবার যাওয়া যাক। তো ফাইনালি গাইজ, আমি বিডন স্ট্রিট রমেশ দত্ত স্ট্রিট প্যান্ডেল মার্কেটের ভেতর প্রবেশ করে গেছি। তো কিছুটা দূরে গেলেই হচ্ছে এখানে যে সরস্বতী পুজো যেটা হচ্ছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। খুব বড় করেই করেছে। চলো এবার যাওয়া যাক। তো গাইজ, আস্তে আস্তে পেছন দিকে স্টলগুলো দেখতে পেলাম, তোমাদের স্টলগুলো আগে দেখিয়ে নিই, তারপর তোমাদেরকে প্যান্ডেল আর মা সরস্বতী দেখাবো। এখানে খুব সুন্দর করে বানিয়েছে গাইজ, এই আমি দেখতেই পাচ্ছি এখানে মা সরস্বতীর মূর্তিটা খুব সুন্দর। তো চলো এবার তোমাদের দেখাই। তো গাইজ, এই হচ্ছে Beadon street Ramesh Dutta street pandal মার্কেটের সরস্বতী পুজোর মা সরস্বতীর মূর্তি এবং প্যান্ডেল দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, তোমাদেরকে গতকাল যে মডেলগুলো দেখিয়েছিলাম সেগুলো সব প্যান্ডেলের মধ্যে সেট হয়েছে, দেখো। আর মায়ের অসাধারণ মূর্তি দেখো এই যে। আর গাইজ, ওপরে এই মডেলগুলোকে সেট করেছে এই যে পরপর, হেভি লাগছে কিন্তু দেখো। তো গাইজ, এখানে একটা মডেল রয়েছে প্যান্ডেলে ঢোকার কাছে যাওয়ার আগে, এটা ডান দিকে রয়েছে এটা, এই মডেলটা। তো গাইজ দেখো, প্যান্ডেলের ডান দিকে আর একটা মডেল এরকম রাখা রয়েছে বানিয়ে, এটা রাখাল বাঁশি বাজাচ্ছে দেখো। তো গাইজ, প্যান্ডেলের উপরে ওঠার আগে এরকম দেখো আলপনা দিয়েছে, খুব সুন্দর আলপনা। কিন্তু এখানে যেহেতু দর্শনার্থী রয়েছে, গার্ড হয়ে যাচ্ছে এখানটা। তো গাইজ, এই হচ্ছে মায়ের মূর্তি দেখো, অসাধারণ মূর্তি করেছে গাইজ। তো গাইজ, এবার আমি প্যান্ডেলের উপর উঠে এসেছি, উঠে এবার ভেতরটা তোমাদের ভালো করে দেখাবো, হেভি সুন্দর করেছে ভেতরটা। আর মায়ের মূর্তিটা একটু কাছ থেকে ভালোভাবে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? তো গাইজ, প্রথমে প্যান্ডেলের বাঁ দিকটা দেখাচ্ছি, আমার বাঁ দিক, মায়ের ডান দিক, ঠিক আছে? দেখো এরকম করেছে, এই হচ্ছে মায়ের মূর্তি দেখো। তো গাইজ, এবার প্যান্ডেলের ডান দিক থেকে দেখাচ্ছি, মানে আমার ডান দিক, মায়ের বাঁ দিক, ঠিক আছে? এই একটা দেখো মডেল বানিয়ে সেট করেছে এটাকে, মডেলটাকে বেড়া দিয়ে বানিয়ে, এই দেখো।
আর গাইজ প্যান্ডেলের এদিকটাও এরকম সাজিয়েছে, খুব সুন্দর, মানে প্যান্ডেলটা এত সুন্দর বানিয়েছে না, নিজেরা করেছে তো খুব সুন্দর হয়েছে। দেখো এই ওপর দিকটা দেখো, দেখো। আর এই হচ্ছে বাইরের দিকটা দেখো। আর গাইজ এই প্যান্ডেলের বাঁ দিকটা দেখাচ্ছি, মায়ের ডান দিক, এদিকটা দেখো এই একটা বেড়ার মডেল বানিয়েছে দেখো, এখানটা সেট করেছে, এখানটা লাগিয়ে ইনস্টল হয়েছে এখানটা। আর উপরের দিকটায় দেখো, আর গাইজ মায়ের ওপরের দিক, মাথার ওপরের দিকে একটা ঝাড় করে লাগিয়েছে দেখো। তো গাইজ মায়ের মূর্তিটা আবার দূর থেকে একটু ভালো করে দেখাচ্ছি দেখো। আর পেছন দিকে লাইটিংটা করেছে এই যে। আর মায়ের হাঁসটা দেখো, মানে মায়ের বাহনের যে হাঁসটা দেখো কত সুন্দর করেছে দেখো। আর কত সুন্দর স্টাইলে মা বসে আছে দেখো। আর খুব নিখুঁত কাজটা হয়েছে মায়ের পুরো মূর্তিটা, আর নিখুঁত কাজ একদম খুব সুন্দর করে যে আর্টিস্ট বানিয়েছে না, একদম দারুণ মানে একদম। তো guys Beadon Street, Ramesh Dutta Street, pandal market, Saraswati Puja ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো টাটা।